দিনের পর দিন চোর এবং নেশা পাচারকারীদের উপদ্রবে অতিষ্ঠ সকল ত্রিপুরাবাসী। ত্রিপুরার প্রত্যেকটি বিদ্যালয়ে এখন পড়াশোনা কম, চুরি হচ্ছে বেশি। এবার আগরতলা রাম ঠাকুর পাঠশালা বালিকা বিদ্যালয়ে চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত করল চোরের দল। অনুমান করা যাচ্ছে, নেশা সেবনকারীরা নেশা সামগ্রী ক্রয় করার জন্য বিদ্যালয়ে এই চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত করেছে। পুলিশ প্রশাসনের ডিউটি নিয়ে স্কুল কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদের মধ্যে উঠছে বিরাট প্রশ্ন। ত্রিপুরা আটটি জেলার মধ্যে প্রতিদিন কোথাও না কোথাও চুরির ঘটনা ঘটাচ্ছে। আর চোরদের শিকার আগরতলা রাম ঠাকুর পাঠশালা বালিকা বিদ্যালয়। গত শনিবার স্কুল বন্ধ হওয়ার পর আজ সকালে স্কুল খুলতে দেখা যায় অফিস রুম ও বিভিন্ন ক্লাসরুমে তালা ভাঙ্গা। শিক্ষকদের তরফে দ্রুত জানানো হয় পুলিশকে। চুরিকাণ্ডের ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে তদন্ত শুরু করেছেন। যদিও ত্রিপুরা পুলিশ প্রতিদিনই কোথাও না কোথাও চোর ধরছে, কিন্তু চুরি থামছে না। এত চুরির ঘটনা ঘটছে কিভাবে? নিরাপত্তা কোথায়? এই প্রশ্নে উদ্বিগ্ন অভিভাবক। এত চুরির ঘটনা ঘটছে কিভাবে? নিরাপত্তা কোথায়? এই প্রশ্নে উদ্বিগ্ন অভিভাবক, শিক্ষক ও সাধারণ মানুষ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
কাগজপত্র যা পাইছে, আর কাগজপত্র তো আমরা এখনো সব ইয়ে করতে পারিনি, দেখতে পারিনি। তো ভিতরের দিকটা তারপরে, বাইরের দিকে কিছু করতে পারি।
শনিবার দিন প্রায় 3টা নাগাদ স্কুল ছাড়লাম আমরা তালা দিয়া। তারপর আজকে যখন সকালবেলা আমরা মর্নিংয়ে teacher in charge আসলো, তখন দেখলো যে তালা ভাঙা। তখন উনি আমাদেরকে এবং পুলিশ স্টেশনে, মানে পুলিশ স্টেশনে জানাইছে। সেখান থেকে পুলিশের বড়বাবু এবং special investigation officer আয়া পুরোটা দেখলো। তারপর আমরা কিছু গুছাইলাম আর কি। তো দেখা গেল যে কাগজপত্র মানে ছিঁড়ছে, আমরা আলমারিগুলি ভাঙছে, কিন্তু অন্য জিনিস চুরি হইছে না।
অন্য জিনিসের মধ্যে কি চুরি, আপাত দৃষ্টিতে মনে হইতেছে যে মানে জিনিস চুরি করতে আইছে না, টাকা চুরি করতে আইছে। তো আমার লকারে যে টাকা আসছিল, বাচ্চারা পরীক্ষার ফি এবং আমাদের একটা স্মৃতি পুরস্কারের টাকা, ওইগুলি নেওয়া গেছে। মনে হইতেছে হাজার 25 টাকা উপরে ছিল আর কি। এখানে টাকা ছিল, ওইগুলিও সব নেওয়া গেছে, চুরি হয়েছে। আর জিনিস কি চুরি হয়েছে আমরা এখন ঠিকভাবে বুঝতে পারছি না আর কি। দেখ, রাম ঠাকুর পাঠশালা girls HS school, Pratapgarh. আর তালা ভাঙছে 10টা, আর আলমারি ভাঙছে নয়টা। মানে এইরকম ভাবে ভাঙা আর কি, মনে হয় শাবল বা কিছু দিয়া যেখানে তালা লাগানোর জায়গা, ওই জায়গাগুলিরে ভাঙছে।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম হইতেছে আইভিলতা দেববর্মা, teacher in charge.